সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Zantrik digital garage automate Mohakhali থেকে। আমরা যারা গাড়ি ইউজ করি, আমরা ছোট ছোট ভুলের কারণে অনেক বড় ধরনের ক্ষতি হইতে পারে, সেটা আমরা খেয়াল করি না। আমাদের যে মেনটেন্যান্স করতে হয় বা ছোট কিছু বিষয় খেয়াল রাখতে হয়, সেই বিষয়গুলো আমরা অনেক সময় ভুলে যাই। যেমন আমরা ভুলে যাই যে রেডিয়েটরে পানি আছে কিনা, রেডিয়েটরটা প্রপারলি কুল্যান্ট দেওয়া আছে কিনা, বা সব কিছু আমরা মেনটেন করি না অনেক সময়। অনেক সময় এটাকে গাফিলতি করি, গাফিলতির কারণে যে বড় ধরনের ক্ষতি হতে পারে সেটা আমাদের মাথায় থাকে না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমার এক ফ্রেন্ড ডক্টর মঞ্জুর মোর্শেদ, উনি তার গাড়িটা কালকে আমার এখানে নিয়ে আসছে। আমরা খেয়াল করলাম যে গাড়িটা ওভারহিট হয়ে তারপর গাড়িটার ইঞ্জিনটা বেশ ভালো পরিমাণ ক্ষতি হয়েছে, যেটাকে আমরা হেড বলি, হেড গ্যাসকেট, তারপর হচ্ছে আপনার বাল্ব, এই জিনিসগুলো ওভারহিট হয়ে নষ্ট হয়ে গিয়েছে। তো কেন হলো সেটা হচ্ছে যে রেডিয়েটরে পানি ছিল না, পানি না থাকার ফলে এটা ইঞ্জিনটা ওভারহিট হয়ে গিয়েছে। ওভারহিট হওয়ার পরপরই বন্ধ হয়ে গেছে এবং তারপরে আমাদের এখানে নিয়ে আসছে। ওভারহিট হওয়ার কারণগুলো কি? কারণগুলো হচ্ছে অনেক সময় রেডিয়েটরের ফ্যান মোটর নষ্ট থাকে, ফ্যানটা ভালো মতো চলে না, সেটা আমরা খেয়াল করি না। রেডিয়েটরের পানির পাইপ অনেক সময় লিক থাকে, লিক হলে পানি পড়ে গিয়ে রেডিয়েটরটা গরম হয়ে যায়। তারপর রেডিয়েটরে মাঝে মধ্যে একটু পানি দিতে হয় বা দেখতে হয় যে পানির লেভেলটা ঠিক আছে কিনা, সেটা আমরা দেখি না, যে কারণে গাড়ি চলতে চলতে হঠাৎ করে অনেক গরম হয়ে যায়। আর গরম হলে সেইটা আপনার ইঞ্জিনটা সিজ পর্যন্ত করতে পারে। এটা এক ধরনের মিনিমাম সিজ, যেটা হেড গ্যাসকেট, তারপরে হলো বাল্ব, এগুলো নষ্ট হয়েছে। তো এগুলোর জন্য একটা বড় ধরনের খরচের একটা ধাক্কা থাকে। তো এই জন্য আমাদের সাজেশন হচ্ছে যে আমরা যখনই গাড়ি ইউজ করব তখন আমরা দেখবো যে রেডিয়েটরে প্রপার পানি আছে কিনা, রেডিয়েটর ফ্যানটা ঠিকমতো চলতেছে কিনা, বা গাড়িটা হিট হচ্ছে কিনা, হিটের কাটা যেটুকু মিনিমাম থাকার কথা সেটার মধ্যে আছে নাকি একটু বেশি হচ্ছে। হিট হলে সাথে সাথেই ভালো করে চেক আপ করে সেই কাজগুলো করে ফেলতে হবে।